প্রিয় শ্রোতা, আপনারা যারা আমাদের কথা শুনছেন সবাইকে শিশু ও নারী উন্নয়নে সামাজিক সচেতনতামূলক কার্যক্রমের আওতায় ম্যাগাজিন অনুষ্ঠান জীবনের জন্য থেকে শুভেচ্ছা। ওপিভি টিকার মাধ্যমে শিশুর পোলিওমাইলাইটিস রোগ কতটুকু প্রতিরোধ করা সম্ভব হয়েছে এবং এখনও কেন এই টিকা সকল শিশুর জন্য বিনামূল্যে নিশ্চিত করা জরুরি তা নিয়ে আজকের পর্ব শিশুর পোলিও টিকা কেন নেওয়া জরুরি। গ্রন্থনা উপস্থাপনায় আছি ইস্পিত আবরার সোহা। ম্যাগাজিন অনুষ্ঠান জীবনের জন্য প্রতি বৃহস্পতিবার দুপুর একটা বেজে পাঁচ মিনিটে প্রচারিত হচ্ছে ইউনিসেফের সহযোগিতায় Bangladesh Betar Coxs Bazar থেকে। এই অনুষ্ঠান রেডিও সেটে এবং মোবাইল ফোনে শুনতে টিউন করুন এফ এম একশো দশমিক আট মেগাহার্জে। এছাড়া ফেসবুক পেজ এবং ইউটিউব থেকেও পরবর্তীতে এই অনুষ্ঠান শুনতে পারবেন। আমাদের শ্রোতা বন্ধুদের মধ্যে যারা শিশু ও কিশোর কিশোরী আছেন এবং আজকে যাদের জন্মদিন, সকলকে জানায় জন্মদিনের শুভেচ্ছা। এই জন্মদিনকে স্মরণীয় করে রাখতে আজকের এমন একটি উদ্যোগ নিন যাতে আপনার পরিবারের বা বন্ধুদের যে কোনো একটি সমস্যার সমাধান হয়। প্রিয় শ্রোতা, শিশুর জন্মের পর সুস্থ থাকলে পরিবারে যে আনন্দ বিরাজ করে তাই আবার দুঃখে ভরে যেতে পারে যদি সে অসুস্থ কিংবা পঙ্গু হয়। একসময় পোলিও রোগে অনেক শিশুর জীবন দুর্বিষহ হয়ে উঠছিল। পোলিও থেকে মুক্তি পেতে ওরাল polio vaccine O P V শিশুর বয়স অনুযায়ী কখন কয় ডোজ করে দিতে হবে তার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র গিয়ে বা স্বাস্থ্যকর্মীর মাধ্যমে নিশ্চিত করা জরুরি। পোলিও রোগের বর্তমান অবস্থা এবং টিকা নিয়ে কমিউনিটির মানুষের অভিজ্ঞতা ও গল্প শুনব।
পোলিও একটি মারাত্মক রোগ। এই রোগ হলে শিশু বিকলাঙ্গ হয়ে পড়ে, তার শরীর আড়ষ্ট হয়ে যায়, অবশ হয়ে যায়, এক পর্যায়ে শিশু পঙ্গু হয়ে যায়, এমনকি মৃত্যুবরণও করতে পারে। এই পোলিও টিকা দেওয়ার গুরুত্ব বিষয়ে বর্তমানে বাবা মায়েরা কতটা সচেতন, তারা তাদের শিশুকে পোলিও টিকা দিয়েছেন কিনা, এবং আগের প্রজন্মের যে বয়স্ক ব্যক্তিরা রয়েছেন তারা তখন এই পোলিও রোগ নিয়ে কতটা ভুক্তভোগী ছিলেন, সেই অভিজ্ঞতা জানতে আজ আমরা এসেছি কক্সবাজারের খরুলিয়া এলাকায়। এখানকার একটি এলাকায় আজ আমরা কথা বলেছি তেমনই কয়েকজন অভিভাবকের সাথে, ধারণ করেছি এ বিষয়ে তাদের গল্প। চলুন শোনা যাক সেই গল্প।
আমি একজন শিশুর মা। আমার চার মাস বয়সে শিশু আছে। আজ আমি একটি গল্প শোনাবো। আমার শিশুকে পোলিও দেওয়ার গল্প, পোলিও টিকা দেওয়ার গল্প। আমার শিশু জন্মের পর পোলিও রোগের কোনো লক্ষণ আছে কিনা তাই পরীক্ষা করার জন্য নিয়ে গেলাম হাসপাতালে। ডাক্তার হাত পা টেনে টেনে দেখলেন অবশ হয়ে আছে কিনা এবং নড়াচড়া করতে পারে কিনা, তাড়া করতে চাইলে কান্নাকাটি করে কিনা। এই সকল কিছুই দেখার পর নিশ্চিত করলেন কোনো সমস্যা নেই। তারপরেও আমার শিশু যে পোলিও রোগ না হয় তাই সময় মতো টিকা দিতে নিয়ে গেলাম স্বাস্থ্যকেন্দ্রে। তাই প্রত্যেক শিশু সুস্থ জীবন কামনা সময় মতো টিকা দেওয়া জরুরি। আমি নিজে যেমন টিকা দিয়েছি, সব উচিত সময় মতো তাদের শিশুকে পোলিও টিকা দেওয়া। পোলিও টিকা দিলে বাবা মা নিশ্চিত থাকতে পারে যে তাদের শিশু পোলিও টিকা হবে না, শিশু পোলিও রোগ থেকে নিরাপদ থাকবে।
এবারে শুনব আরেকজন অভিভাবকের গল্প। তিনি জানাচ্ছেন পোলিও টিকা বিষয়ে তার মতামত।
শিশুর জন্মের পর আমাদের সময় পোলিও রোগ আছে কি না তা পরীক্ষা করার জন্য কোনো ব্যবস্থা ছিল না। যখন হতো তখন দেখতাম অনেকের হাত পা অবশ থাকতো, পঙ্গু হয়ে যেত। কত পরিবারকে দেখছি চিকিৎসা করাতে গিয়ে কত সমস্যায় পড়েছে, তারপরও সুস্থ হয়নি। আমি নিজেও পোলিও টিকা পাইনি আমাদের সময়ে। এখন টিকা আছে, তাই প্রত্যেক শিশুর সময় মতো টিকা দেওয়া জরুরি। এই ব্যাপারে অভিভাবকদেরও সচেতন থাকতে হবে। সরকারে এখন অনেক ব্যবস্থা নিয়েছে, তাই সময় মতো পোলিও টিকা দেওয়া খুব প্রয়োজন। তাতে করে শিশুরা সুস্থ থাকবে, শিশুরা পোলিও মুক্ত থাকবে।
প্রিয় শ্রোতা, এতক্ষণ পোলিও টিকা নিয়ে অভিজ্ঞতা ও গল্প শুনলেন। এখন শুনবেন ভক্স পপ।
পোলিও রোগে আক্রান্ত শিশু এখনও কমিউনিটির বিভিন্ন স্থানে দেখা যায় কিনা, পোলিও রোগ বোঝার জন্য কিভাবে পরীক্ষা করে এবং বয়স অনুযায়ী নির্ধারিত তারিখে পোলিও টিকা নিশ্চিত করা কেন প্রয়োজন, এ নিয়ে মা বাবার মতামত এবং অবস্থা তুলে ধরতেই আজ এসেছি কক্সবাজারের খরুরিয়া এলাকায়। আপনাদের সাথে আছি আমি রোজনা আক্তার রোজি। এখানে আমরা আজ শুনব এ বিষয়ে কয়েকজন অভিভাবকের অভিজ্ঞতা এবং তাদের নিজেদের গল্প। চলুন শোনা যাক পোলিও রোগ নিয়ে, পোলিও টিকা নিয়ে তাদের কথা। জানতে চাচ্ছি একজন মার কাছে যার চার মাস বয়সের নিচে শিশু আছে। তিনি বলছেন পোলিও রোগের লক্ষণ তার শিশুর শরীরে দেখা যায় কি না, এ বিষয়ে তিনি কিভাবে সচেতন থাকেন এবং কিভাবে মানে লক্ষণ তিনি পরীক্ষা করেন।
আমার চার মাস বয়সে শিশু আছে। আমি একজন সচেতন মা হিসেবে আমার শিশুকে সব সময় খেয়াল করি।
পর্যবেক্ষণ করি পর্যবেক্ষণ করি কারণ পোলিও রোগ হলে শিশুর হাত পা বাঁকা হয়ে যায়, শরীর আস্তে আস্তে অবশ হয়ে যায়, শিশু ঠিক মতো হাঁটতে চলতে দৌড়াতে পারে না, খেলাধুলা করতে পারে না, আস্তে আস্তে সে অসুস্থ হয়ে পড়ে। সেই জন্য আমার শিশুকে আমি সব সময় পর্যবেক্ষণ করি, সব সময় খেয়াল রাখি তার হাত পা ঠিক মতো নাড়াতে পারে কিনা দেখি, ঠিক মতো দৌড়ঝাঁপ করে কিনা, খেলাধুলা করে কিনা, তার গায়ে জ্বর আসে কিনা। এই লক্ষণগুলো পোলিও রোগের লক্ষণ। সেজন্য একজন মা হিসেবে আমি সব সময় আমার বাচ্চাকে এই লক্ষণগুলো পরীক্ষা করি। যদি এরকম কোনো লক্ষণ দেখা যায় তাহলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এগুলো পোলিও রোগের লক্ষণ। এভাবে আমি আমার বাচ্চাকে সব সময় খেয়াল রাখি তার মধ্যে কোনো পোলিও রোগের লক্ষণ দেখা যায় কিনা।
আমি একজন শিশুর মা। আমার চার মাসের কম বয়সে শিশু আছে। আমি আমার বাচ্চাকে পোলিও টিকা দিয়েছি। কেন দিয়েছি? এগুলা না দিলে বাচ্চা পোলিও রোগ হবে। পোলিও রোগ হলে বাচ্চা হাত পা বেঁকা হয়ে যায়, শরীর অবশ হয়ে যায়, বাচ্চা পঙ্গু হয়ে যায়। সেজন্য আমি আমার বাচ্চাকে পোলিও টিকা দিয়েছি। আমি মনে করি পোলিও টিকা দিলে বাচ্চা পোলিও রোগ হবে না, বাচ্চা নিরাপদ থাকবে। আমি একজন সচেতন মা হিসাবে বলবো বাচ্চাকে পোলিও টিকা দেওয়ার জন্য, এবং আমিও আমার বাচ্চাকে টিকা দিয়েছি। সব মায়েরা যেন বাচ্চাকে এই টিকাগুলো দেয়, আমি এটাই বলবো। কারণ আগে তো পোলিও টিকা ছিল না, বর্তমানে সরকার বিনামূল্যে পোলিও টিকা দিয়েছে, সেই জন্য বাচ্চাকে পোলিও টিকা দিতে হবে।
একজন বাবা জানাচ্ছেন যে তার এলাকায় আগের মতো আর পোলিও রোগ দেখা যায় কিনা।
আমি একজন শিশুর বাবা। আমি বলতে চাই, আমাদের এলাকায় আগের মতন পোলিও রোগ দেখা যায় না। এখন মানুষ অনেক সচেতন। সরকার এখন পোলিও টিকা বিনামূল্যে দিচ্ছে। অভিভাবকদেরকে সচেতন করার জন্য স্বাস্থ্যকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে এ ব্যাপারে জানিয়ে যাচ্ছে। সেই জন্য অভিভাবকরা আগের চেয়ে সচেতন। তারা এখন জানে পোলিও টিকা দিলে শিশুর পোলিও রোগ হয় না। সেই জন্য এখন অভিভাবকরা শিশুদেরকে সময় মতো পোলিও টিকা দেয়, যার কারণে এখন আগের মতো পোলিও রোগী দেখা যায় না। আমি আমার শিশুকে সময় মতো পোলিও টিকা দিই, যার কারণে আমার শিশু পোলিও রোগ থেকে নিরাপদ আছে। এখন আগের মতো পোলিও রোগ হয় না। টিকা দেওয়ার ফলে টিকা দেওয়ার ফলে এখন পোলিও রোগ অনেকটাই চলে গেছে। এখন পোলিও রোগ চিকিৎসা করলে এখন পোলিও রোগ চিকিৎসা করলে ভালো হয়ে যায়। এখন সেই জন্য আগের মতো পোলিও রোগ হয় না।
এবারে জানতে চাচ্ছি একজন বয়স্ক নারীর কাছ থেকে যে চল্লিশ বছর আগে যখন পোলিও হতো তখন তারা কি কি দেখতো?
আমার বয়স ষাট বছর, আমরাও দেখতাম আমার গ্রামে অনেক বাচ্চা পোলিও রোগ হইতো, এটা হইলে বাচ্চা হাত পা বেহা হয়ে যাইতো, আইতে পারতো না, বাচ্চা বেশি কষ্ট পাইতো। আগে এরকমের পোলিও টিকা আসিল না, ওষুধ আসিল না, তখন মানুষ পোলিও চিকিৎসা করতে জানতো না, বাচ্চার বাবা মা পোলিও টিকা কি শিখা জানতো না। তখন এটা নিয়ে পরিবারে বেশি সমস্যা হইতো, বাপ মা বেশি চিন্তা করতো। সেই অবস্থা এখন নাই, অনেক পোলিও টিকা বাড়িছে, হাসপাতালে পোলিও টিকা দেয়। এখন মানুষ জানে পোলিও টিকা দিলে ভালো হয়ে যায়। সেই জন্য আমরা বাবা মাকে বলি তাদের বাচ্চাকে পোলিও টিকা দিতে। আগে পোলিও টিকা আসিল না, আমরা দেখছি বেশি কষ্ট হইতো, এমনকি বাচ্চা মরিয়ে যেত।
একজন প্রবীণ ব্যক্তি জানাচ্ছেন যে ছোটবেলায় তারা পোলিও রোগের টিকা নিয়েছিলেন কিনা।
হ্যাঁ, আমার এখন মনে পড়ে, আমি আমা আমাদের ছোটোবেলায় পোলিও টিকা নিছে, কিন্তু পোলিও কি সেটা কিন্তু আমি জানা নাই শিওর। আমাদেরকে কিন্তু টিকা মারছিল, তার মধ্যে কিন্তু হয়তো পোলিও রোগের টিকাও আছে, কিন্তু আমার এখন সেটাই মনে নেই। ছোটোবেলায় আমাদেরকে বাবা মা মারছিল, কিন্তু পোলিও কি সেটা মনে নেই আমার। হ্যাঁ, আমি এখন মনে করতে পারতেছি না যে সেটা পোলিও টিকা কি না, তবে আমার পোলিও হয় নাই। পোলিও হলে কিন্তু হাত পা বাঁকা হয়ে যেত, মানুষ পঙ্গু হয়ে যায় সেটাই। তা আমার তো আল্লাহর রহমতে সেটা হয় নাই। আমি মনে করি আমাদেরকে ছোটোবেলায় পোলিও টিকা মারা হয়েছিল।
একজন বাবা জানাচ্ছেন তার অভিজ্ঞতার কথা, তিনি কিভাবে বুঝতে পেরেছিলেন যে তার শিশুর পোলিও রোগ নেই।
একজন শিশুর বাবা হিসাবে আমি বলতে চাই, আমি আমার শিশুর যে পোলিও রোগ নেই সেটা কিভাবে বুঝতেছিলাম সেটা এখন বলবো। আমি খেয়াল রাখতাম আমার শিশু ঠিক মতো চলাফেরা করতে পারে কিনা, হাত পা নাড়তে পারে কিনা, কারণ পোলিও রোগ হলে শিশু আস্তে আস্তে বিকলাঙ্গ হয়ে যায়, তার শরীর অবশ হয়ে যায়। কিন্তু আমি দেখলাম আমার শিশু ঠিকমতো চলাফেরা করতে পারে এবং পোলিও রোগের যে বিভিন্ন লক্ষণগুলো আছে, যেমন বেশি জড়ো হওয়া যেমন বেশি জড়ো হওয়া এছাড়া অন্যান্য লক্ষণ, সেগুলো আমার শিশুর মধ্যে ছিল না। তখন আমি বুঝলাম আমার শিশুর পোলিও রোগ হয় নাই। আর বেশিরভাগ সময় পোলিও রোগ হলে পা ব্যথা হয়ে যায়, পা বেঁকা হয়ে যায়, আমার শিশুর সেটা হয় নাই। এভাবে আমি বুঝতে পারলাম শিশু পোলিও রোগে আক্রান্ত হয় নাই, আমার শিশু সুস্থ আছে, সে পোলিও রোগে আক্রান্ত হয়নি। এবং আমি সময় মতো শিশুকে পোলিও রোগের টিকা দেওয়ার ব্যাপারে সচেতন আছি, সেজন্য আমার শিশু সেজন্য আমার শিশু পোলিও রোগ থেকে মুক্ত আছে।
প্রিয় শ্রোতা, এতক্ষণ শুনলেন ভক্স পপ, এখন শুনবেন শিশুর যত্ন নিয়ে গান।
যত্নে শিশু বড় হলে শিশু ফল পাবে ভাইরে, যত্নে শিশু বড় হলে শিশু ফল পাবে। শোনো শোনো সবাই শোনো, শোনো শোনো সবাই শোনো, সবাই মনে রাখবে, যত্নে শিশু বড় হলে শিশু ফল পাবে ভাইরে, যত্নে শিশু বড় হলে শিশু ফল পাবে।
প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন ম্যাগাজিন অনুষ্ঠান জীবনের জন্য, প্রচারিত হচ্ছে ইউনিসেফের সহযোগিতায় Bangladesh Betar Coxs Bazar থেকে এফ এম একশো দশমিক আট মেগাহার্জে। আজকের পর্বে শিশুর পোলিও টিকা কেন নেওয়া জরুরি নিয়ে মতামত শুনলেন। এখন শুনবেন বিশেষজ্ঞদের মতামত।
প্রিয় শ্রোতা, একসময় শিশুদের মধ্যে পোলিও রোগ অনেক ভয়াবহভাবে বিস্তার করেছিল। পরবর্তীতে টিকা দেওয়ার ফলে পোলিও রোগের প্রাদুর্ভাব কমতে থাকে। পোলিও টিকা শিশুদের জন্য এখনও কেন জরুরি তা নিয়ে আলোচনা ও পরামর্শের জন্য আজ এসেছি কক্সবাজার জেলা সদর হাসপাতালের নবজাতক ও শিশু ডাক্তার ডাক্তার মরিয়ম আক্তার টিয়ার কাছে। আপনার কাছে জানতে চাইব, এখনও পোলিও রোগে আক্রান্ত হয়ে কোনো শিশু হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্রে আসে কিনা, শিশু জন্মের পর কোন ধরনের পরীক্ষার মাধ্যমে বা লক্ষণ থাকলে বুঝতে পারবে পোলিও রোগ আছে কি না, আর যেন পোলিও রোগ না হয় তার জন্য কি করা প্রয়োজন।
সুপারিশ করে যে শিশুরা চার ডোজ পোলিও ভ্যাকসিন পাবে, দুই মাস বয়সী, চার মাস বয়সী, ছয় থেকে আঠারো মাস বয়সী এবং চার থেকে ছয় বছর বয়সী। যেসব শিশু তাদের পোলিও টিকা সম্পূর্ণ করেনি, তাদের টিকা সিরিজটি সম্পূর্ণ করার জন্য তাদের স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে দেখা করা উচিত। শিশুদের পোলিও বা পোলিও মাইলাইটিস থেকে রক্ষা করার জন্য নিষ্ক্রিয় পোলিও ভ্যাকসিন আইপিভি নেওয়া উচিত। দুই মাস বয়সী, চার মাস বয়সী, ছয় থেকে আঠারো মাস বয়সী, চার থেকে ছয় বছর বয়সী। শিশুর বয়স পনেরো মাস হলে আমরা এমএমআর ভ্যাকসিন, চিকেন পক্স এবং নিউমোনিয়া ভ্যাকসিন দেওয়ার পরামর্শ দেই। আঠারো মাস পর আমরা ডিপিটি, এইচআইভি এবং ইনজেক্টেবল পলিও ভ্যাকসিনের বুস্টার ডোজ দেই এবং হেপাটাইটিসের দ্বিতীয় ডোজ টাইফয়েড ভ্যাকসিন দুই বছর পূর্ণ হওয়ার পর দেওয়া হয়। ছয়, দশ ও চোদ্দ সপ্তাহে শিশুকে পোলিও টিকা মুখে খাওয়ার O P V, penta injection, diphtheria, whooping কাশি, টিটেনাস, হেপাটাইটিস ও ইনফ্লুয়েঞ্জা এ পাঁচ রোগের সম্মিলিত টিকা দিতে হবে। নিউমোনিয়ার টিকা দিতে হবে ছয়, দশ ও আঠারো সপ্তাহে। পোলিওর ইনজেকশন টিকা দেওয়া হয় চোদ্দ সপ্তাহে। হাম ও রুবেলার টিকা এমআর ইনজেকশন দেওয়া হয় পূর্ণ নয় মাস এবং পনেরো মাস বয়সে। বেসরকারি পর্যায়েও নানা ধরনের টিকা দেওয়া হয়, যেমন দেড় মাস বয়সে কলেরার টিকা, বারো মাস বয়সে চিকেন পক্স বা জল বসন্তের, আঠারো মাস হলে হেপাটাইটিস এ এর এবং দুই বছর বয়সে টাইফয়েডের টিকা দেওয়া যেতে পারে। প্রয়োজন অনুযায়ী চিকিৎসকের পরামর্শে ইনফ্লুয়েঞ্জা, মেনিনজাইটিস এবং জলাতঙ্কের টিকাও দেওয়া যাবে।
প্রিয় শ্রোতা, পোলিও টিকা শিশুকে কোন বয়স থেকে দিতে হবে, টিকা দেওয়ার পর কি করা যাবে আর কি করা যাবে না, এই বিষয়ে আলোচনা ও পরামর্শের জন্য আজ এসেছি কক্সবাজার জেলা সদর হাসপাতালের ইপিআই সেন্টার বা টিকাদানের বিষয়ক কর্মকর্তার কাছে। এখন কথা বলবো ডক্টর ইয়াসিন আনোয়ারের সাথে। আপনার কাছে জানতে চাইবো, পোলিও টিকা মানে ওপিভি টিকা কয় ডোজ দিয়ে থাকেন? দেখা যায় চতুর্থ ডোজটি এমআর টিকার সাথে দিয়ে থাকেন। জন্মের কত মাসের মধ্যে পোলিও টিকার সকল ডোজ শেষ করতে হবে?
আসসালামু আলাইকুম। প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ বেতারকে এত সুন্দর স্বাস্থ্য এবং শারীরিক বিষয়ে সচেতনতামূলক একটি উদ্যোগ নেওয়ার জন্য। পোলিও টিকা দেওয়া হয় চোদ্দ সপ্তাহে, শেষ দুটি এমআর টিকা। এটি দিতে সময় প্রায় নয় মাস শেষ হলে বা পনেরো মাস শেষ হলে এই দুটি টিকা দেওয়া দেওয়া হয়। একই ধরনের দুইটি টিকার মধ্যে ন্যূনতম অবশ্যই এক মাস সময়ের ব্যবধান থাকতে হবে। তাছাড়া আঠাশ দিন ব্যবধান থাকলেও কোনো সমস্যা নেই। প্রথম টিকা দেওয়ার পরপর আঠাশ দিনের ব্যবধানে দ্বিতীয় ডোজ দিতে পারে। এর আগে একই টিকার দ্বিতীয় ডোজ গ্রহণ করলেও তা প্রথম ডোজ হিসেবে গণ্য হবে। একই দিনে একাধিক টিকা দেওয়াতে কোনো সমস্যা হয় না। কোনো কারণে তারিখ পার হয়ে গেলে পোলিও, ডিপিটি, হেপাটাইটিস বি, এমনকি এক বছর পরেও দিলে কোনো সমস্যা হয় না। পোলিও টিকা মুখে খেতে হয় বলে ওই সময় ডায়রিয়া থাকলে ডোজ খাওয়ানোর পর আঠাইশ দিন বিরতিতে অন্য একটি ডোজ দিতে হয়। বিসিজি টিকা দেওয়ার এক মাসের মধ্যে টিকার স্থানে ঘা হওয়ার সম্ভাবনা থাকে। যদিও ঘা না হয় তাহলে পরবর্তীতে আরেকটি টিকা দেওয়া হয় ঘা হওয়ার জন্য। নয় মাস বয়সের আগে হাতের মতো জার্স হয়ে পড়ে যথাসময়ে, মানে নয় মাস পূর্ণ হলেই হামের টিকা দিতে হয়। টিকা দেওয়ার পর অনেক সময় জ্বর আসতে পারে, এতে ভয়ের কিছুই নেই। আর সাধারণত শিশুকে টিকা দিলে স্বাভাবিক জ্বর আসবে।
তবে অতিরিক্ত জ্বর আসলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ছোটোখাটো অসুস্থতা যেমন জ্বর, বমি, ডায়রিয়া ইত্যাদি কারণে টিকাদান স্থগিত করার কোনো কারণ নেই। মারাত্মক অসুস্থ হলে শিশু যেমন হচ্ছে খিঁচুনি হতে পারে, অতিরিক্ত জ্বর হতে পারে, অতিরিক্ত বমি হতে পারে, এমন সময় রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যায়। কেমোথেরাপি গ্রহণকারী বা এইচআইডি আক্রান্ত শিশুকে টিকা দেওয়া না দেওয়াই উচিত এই সময়ে। তবে যেসব শিশুর স্নায়ুরোগ আছে তাদের ডিপিটি না দিয়ে ডিটি দেওয়াই ভালো। ধন্যবাদ।
প্রিয় শ্রোতা, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। এবার জানিয়ে দিচ্ছি পোলিও টিকা সম্পর্কিত কিছু করণীয়। শিশুকে পোলিও টিকা দিন, রোগমুক্ত রাখুন। টিকা কার্ডে শিশুর নাম, জন্ম তারিখ, টিকার প্রকার বা ধরন, তারিখ এবং স্থান সহ সকল তথ্য উল্লেখিত থাকে। ডোজ অনুযায়ী টিকা দিতে যতবার স্বাস্থ্যকেন্দ্রে যাবেন সাথে টিকা কার্ড নিতে হবে। প্রিয় শ্রোতা, অনুষ্ঠান সম্পর্কে সুনির্দিষ্ট মতামত জানাতে পারেন Bangladesh Betar Coxs Bazar ফেসবুক পেজে। যারা অনুষ্ঠানটি শুনছেন এবং তথ্য দিয়ে সহায়তা করেছেন তাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। প্রিয় শ্রোতা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলের সুস্থতা কামনা করে শেষ করছি ম্যাগাজিন অনুষ্ঠান জীবনের জন্য। আজকের পর্ব শিশুর পোলিও টিকা কেন নেওয়া জরুরি প্রচারিত হয়েছে ইউনিসেফের সহযোগিতায় Bangladesh Betar Coxs Bazar থেকে এফ এম একশো দশমিক আট মেগাহার্জে। পরবর্তী পর্ব নতুন কোনো বিষয়ে প্রতি বৃহস্পতিবার দুপুর একটা বেজে পাঁচ মিনিটে শোনার আমন্ত্রণ রইল। শ্রোতা বন্ধুরা, জানিয়ে রাখি আজকের অনুষ্ঠানটি গ্রন্থনা ও উপস্থাপনায় ছিলাম ইস্পিতা আবরার সোহা, রেকর্ডিং ও সম্পাদনা ক্যাংরি রাখাইন, তত্ত্বাবধানে মোহাম্মদ আশরাফ কবির। অনুষ্ঠানটি প্রযোজনা করলেন কাজী মোহাম্মদ নুরুল করিম।